তো দেখো, বিগত কয়েক মাস ধরে ওবিসি সংক্রান্ত সমস্যার কারণে আমাদের রাজ্যে কিন্তু কোনো সরকারি চাকরির পরীক্ষাই সংগঠিত হয়নি। কিন্তু এরই মাঝে আগামী সেপ্টেম্বর মাস থেকে শুরু হতে চলেছে এসএলএসটি পরীক্ষা, অর্থাৎ শিক্ষক নিয়োগের পরীক্ষা। কিন্তু এখন প্রশ্ন হলো, তাহলে এই সমস্ত পুলিশের পরীক্ষাগুলো কবে নাগাদ হতে চলেছে? WBP constable পরীক্ষা, KP constable পরীক্ষা, WBP SI প্রিলি পরীক্ষা এবং জেল পুলিশ পরীক্ষার কী আপডেট রয়েছে? Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে এই সমস্ত পুলিশ পরীক্ষা সংক্রান্ত বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করা হবে, যেখানে তোমাদের WBP constable পরীক্ষার আপডেট কী রয়েছে, তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষাটা কবে নাগাদ হতে চলেছে, WBP sub inspector প্রিলি পরীক্ষা কবে নাগাদ শুরু হতে চলেছে, এছাড়া তোমাদের জেল পুলিশ পরীক্ষার সম্ভাবনা কবে রয়েছে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের কলকাতা পুলিশের যে এসআইয়ের প্রিলি রেজাল্ট, যে প্রিলি পরীক্ষাটা হয়ে গিয়েছে সেটার রেজাল্টটা কবে দেবে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমরা কিন্তু এই ভিডিওতে আলোচনা করে নেব। তো দেখো, প্রথমে ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। আমাদের CRP Academy তত্ত্বাবধানে এই সমস্ত তোমাদের WBP এবং KP constable পরীক্ষার জন্য প্রিলি ও মেন্স পরীক্ষার জন্য দেখো অলরেডি 10 জুলাই থেকে একটি ব্যাচ শুরু হয়েছে। এটি একটি ফাউন্ডেশন ব্যাচ। এই ব্যাচে তোমরা কিন্তু সমস্ত বিষয়, যেমন পুরো জেনারেল নলেজ, এর মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সমস্ত কিছু থাকবে, ইংরেজি, গণিত, রিজনিং সমস্ত অধ্যায়ভিত্তিক video class, PDF, mock test, live doubt clearing class সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 599 টাকা। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, তোমাদের মাসে মাসে কিন্তু কোনো ফিস পেমেন্ট করতে হবে না, একেবারে পরীক্ষা পর্যন্ত কিন্তু ভ্যালিডিটি রয়েছে। ওকে, আর এই হচ্ছে ব্যাচের রুটিন। দেখো, সোম থেকে শনি কিন্তু সপ্তাহে 6 দিন ক্লাস চলছে এবং যদি কোনো কারণে ক্লাস মিস হয়ে যায় তোমরা কিন্তু পরবর্তীতে ক্লাসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো। আমাদের বিগত বছরেও কিন্তু প্রচুর ছেলেমেয়ে, হাজার হাজার ছেলেমেয়ে কিন্তু আমাদের পুলিশ পরীক্ষা সফল হয়েছে এবং এই বছরে কিন্তু তোমরা পরীক্ষাতে এই ব্যাচ থেকে প্রচুর প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। ওকে, তোমাদের পরীক্ষার আগে কিন্তু পুরো সিলেবাস কমপ্লিট করিয়ে আমরা রিভিশন করিয়ে দেবো, অথবা ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য ভিডিওর ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও। তো দেখো, গত বছর অর্থাৎ 2024 সালের শুরুর দিকে পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবলে কিন্তু ফর্ম ফিল আপ হয়েছিল। এক বছরেরও বেশি সময় কিন্তু অতিক্রান্ত অলরেডি হয়ে গেছে, কিন্তু ওবিসি সংক্রান্ত সমস্যার কারণে এই সমস্ত পরীক্ষাগুলো বর্তমানে আটকে রয়েছে। কিন্তু এরই মাঝে রাজ্যে এতদিন পর একটি নতুন পরীক্ষা সংগঠিত হতে চলেছে, তা হলো রাজ্যের শিক্ষক নিয়োগের পরীক্ষা। তো দেখো, আগামী 7 সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর রবিবার পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু এসএলএসটি পরীক্ষা অর্থাৎ শিক্ষক নিয়োগের পরীক্ষা কিন্তু সংগঠিত হতে চলেছে। তো এখন তাহলে প্রশ্ন উঠছে সকলের মনে যে তাহলে আমাদের এই রাজ্যে পুলিশের পরীক্ষাগুলো কবে নাগাদ সংগঠিত হবে? মোটামুটি 4-5টা পুলিশের পরীক্ষা পেন্ডিং রয়েছে, তো এরই মাঝে আমাদের পুলিশের পরীক্ষাগুলো কবে নাগাদ সংগঠিত হবে?
তো দেখো, আগামী 15ই জুলাই সুপ্রিম কোর্টে ওবিসি সংক্রান্ত সমস্যার একটা ফাইনাল কিন্তু হিয়ারিং রয়েছে। অর্থাৎ এই যে ওবিসি সংক্রান্ত সমস্যাটা, এটা কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন বিষয় এবং আগামী 15ই জুলাই মোটামুটিভাবে আর কয়েকদিন পরে এই ওবিসি সংক্রান্ত সমস্যার কিন্তু একটা হিয়ারিং রয়েছে সেই সুপ্রিম কোর্টে। আশা করা যায় এতদিন পর ওবিসি সমস্যার সমাধান কিন্তু হতে চলেছে। ওবিসি সমস্যার সমাধান হতেই আগস্ট মাসের মাঝামাঝি সময় থেকে কিন্তু একে একে পুলিশের পরীক্ষাগুলো আবার নতুন করে সংগঠিত হতে চলেছে। তো প্রথমে তোমাদের কলকাতা কনস্টেবলের প্রিলি পরীক্ষা সংগঠিত হবে, তারপরে তোমাদের WBP কনস্টেবলের পরীক্ষা সহ বাকি পরীক্ষাগুলো সংগঠিত হতে চলেছে। তো দেখো, আগামী 15ই জুলাই সুপ্রিম কোর্টে এই যে হিয়ারিং রয়েছে, এই হিয়ারিংয়ের দিন তোমাদের যদি এই ওবিসি সমস্যাটা মিটে যায়, মোটামুটি প্রবল সম্ভাবনা রয়েছে, তাহলে কিন্তু মোটামুটি পুলিশ বোর্ড এই পুলিশ পরীক্ষাগুলো নেওয়ার কিন্তু তৎপরতা শুরু করে দেবে এবং মোটামুটিভাবে আশা করা যায় যে আগস্ট মাসের শেষের থেকে, মাঝামাঝি থেকে বা শেষ সপ্তাহ থেকে কিন্তু আবার নতুন করে পুলিশের পরীক্ষাগুলো সংগঠিত হতে চলেছে। তো সর্বপ্রথম তোমাদের কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলি পরীক্ষাটা সংগঠিত হবে, তারপরে তোমাদের WBP কনস্টেবলের পরীক্ষা সংগঠিত হবে। এছাড়া পুলিশ বোর্ডও যথেষ্ট তৎপর রয়েছে এই সমস্ত পরীক্ষাগুলো তাড়াতাড়ি সম্পূর্ণ করার জন্য। বারংবার বিভিন্ন ডেপুটেশন, আন্দোলন, গণমেল ক্যাম্পেন, যেমন বর্তমানে কিন্তু গণমেল ক্যাম্পেন চলছে ইত্যাদির জন্য বর্তমানে কিন্তু পুলিশ বোর্ডও যথেষ্ট চাপে রয়েছে পরীক্ষাগুলো নেওয়ার জন্য। যেহেতু বর্তমানে পুলিশের প্রচুর শূন্যপদ রয়েছে, এছাড়া আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু বর্তমানে পুলিশের প্রচুর শূন্যপদ রয়েছে, ফাঁকা জায়গা রয়েছে। সুতরাং এই সমস্ত শূন্যপদগুলো পূরণের লক্ষ্যে এই সমস্ত রিক্রুটমেন্টগুলো কিন্তু খুব তাড়াতাড়ি করা অবসম্ভাব্যই হয়ে পড়েছে। এবং তোমরা সকলে জানো 2026 সালেও কিন্তু বিধানসভা ভোট রয়েছে এবং এই ভোটের আগেও কিন্তু উপর মহল থেকে চাপ রয়েছে যে এই সমস্ত পুলিশের রিক্রুটমেন্টগুলো তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। ওকে, তো দেখো, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে যদি ওবিসি সমস্যার সমাধান হয়ে যায়, এই যে মোটামুটি 15ই জুলাই যে ডেট রয়েছে, হিয়ারিং রয়েছে, সেই দিন যদি মোটামুটি সমাধান হয়ে যায়, কারণ রাজ্য সরকারকে যা যা করতে বলা হয়েছিল সেগুলো কিন্তু রাজ্য সরকার করেছে এবং আশা করা যায় সেই জুলাই মাসের 15 তারিখে কিন্তু এই সমস্যাটা মিটে যেতে পারে। তাহলে একদিকে যেমন আগস্ট মাস থেকেই পুলিশ পরীক্ষার ঘন্টা বেজে যাবে, ঠিক তেমনি জুলাই মাসের শেষের দিকে কিন্তু তোমাদের KPSI রেজাল্টও প্রকাশিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগস্ট মাস থেকে তোমাদের কিন্তু পুলিশের যে বিভিন্ন প্রক্রিয়াগুলো যেগুলো আটকে রয়েছে, যেমন বিভিন্ন রেজাল্ট, বিভিন্ন পরীক্ষা, এগুলো কিন্তু শুরু হতে চলেছে আগস্টের মিডিল থেকে। ওকে, তো দেখো, এই সময়গুলোতে যারা ধৈর্য ধরে টিকে থাকতে পারবে, দেখো এখন কিন্তু বর্তমানে পুলিশ পরীক্ষার্থীদের জন্য কিন্তু খুব খারাপ সময় চলছে। দীর্ঘ মোটামুটি কয়েক মাস হয়ে গেল, এক বছরেরও বেশি হয়ে গেল, পরীক্ষাগুলো সংগঠিত হচ্ছে না। তো দেখো, এই কঠিন সময়গুলোতে যারা ধৈর্য ধরে টিকে থাকতে পারবে, নিজের মোটিভেশন ধরে রেখে পড়াশোনা চালিয়ে যেতে পারবে, তারাই কিন্তু সফলতা পাবে। এইবারে লড়াই কিন্তু অনেকটাই কঠিন হতে চলেছে, পরীক্ষার কাট অফ কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। KP constable প্রিলি পরীক্ষা এবং এইবারে WBP constable পরীক্ষার কাট অফ মোটামুটিভাবে কিন্তু 60 থেকে 65 হতে চলেছে। সুতরাং নিজের স্বপ্ন পূরণ করতে লড়াইয়ের জন্য কিন্তু নিঃশব্দে প্রস্তুতি তোমরা চালিয়ে যাও। ওকে, তো দেখো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এখন সবথেকে বড় প্রশ্ন হলো যে তুমি বা তোমরা কি এই পরীক্ষার জন্য প্রস্তুত হতে পেরেছো? তো দেখো অনেকেই কিন্তু এক্সাম ডেট নিয়ে অনেক চিন্তিত, ঠিক আছে, এক্সাম ডেট নিয়ে অনেক চিন্তিত, আমরাও অনেক চিন্তিত, কারণ পরীক্ষাটা হয়ে গেলে কিন্তু প্রচুর ছেলেমেয়ে ভালো প্রিপারেশন করে রেখেছে, তারা কিন্তু অলরেডি বেঁচে যাবে। কিন্তু অনেকেরই কিন্তু প্রস্তুতি হয়নি, অনেকেরই ঠিকঠাক প্রস্তুতি হয়নি। তো এই প্রশ্নগুলো তোমরা কিন্তু নিজেকে করো। এখন সবথেকে বড় প্রশ্ন হলো তুমি বা তোমরা কি এই পরীক্ষার জন্য প্রস্তুত হতে পেরেছো? পরীক্ষা তো অবশ্যই হবে, এখনই যদি তোমাদের পরীক্ষাটা হয়ে যায় এক মাস পরে, তাহলে কি তুমি সেই পরীক্ষায় 100 নম্বরের মধ্যে 60 থেকে 70 নম্বর তুলতে পারবে? এই প্রশ্নগুলো নিজেকে করো। তুমি কি মাঠের জন্য প্রস্তুত? যদি তোমাদের এই মোটামুটি 3-4-5 মাস পরেই তোমাদের মাঠ হয়, তুমি কি আদৌ 6 মিনিটে 30 সেকেন্ডের মধ্যে সেই 1600 মিটার দৌড়টা কভার করতে পারবে? তো এইভাবে নিজেকে কি প্রস্তুত করতে পেরেছো বা প্রস্তুত রেখেছো? দেখবে অধিকাংশ ক্ষেত্রে কিন্তু না কথাটা আসবে। ওকে, মনে রাখবে প্রত্যেক বছর প্রচুর ছেলেমেয়ে কিন্তু পুলিশ পরীক্ষায় অংশগ্রহণ করে এবং পরীক্ষাতে এবং মাঠে কিন্তু প্রচুর ছেলেমেয়ে ফেল করে। এইবারে সেই ফেলের তালিকায় তোমার নাম নেই তো? এর আগের পুলিশ রিক্রুটমেন্টে শুধুমাত্র প্রিলি পরীক্ষাতে কিন্তু ফেল করেছে 6 থেকে 7 লক্ষ পরীক্ষার্থী। এবারেও কিন্তু প্রচুর লক্ষ লক্ষ পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। আবার মাঠে দৌড় দিতে গিয়েও ফেল করেছে মোটামুটি 1 লাখ পরীক্ষার্থীদের মধ্যে 60 থেকে 65 হাজার ছেলেমেয়ে। সুতরাং সময় থাকতে কিন্তু সতর্ক হয়ে যাও। মনে রাখবে খাকি পোশাক বাংলার ছেলে মেয়েদের কাছে শুধু একটি চাকরি নয়। ওকে, খাকি পোশাক হলো একটি স্বপ্ন। বাংলা ছেলেমেয়েরা স্বপ্ন দেখে একটি খাকি পোশাক পরে নিজের বাবা মার স্বপ্নগুলো পূরণ করবে, নিজের জীবনের স্বপ্নগুলো পূরণ করবে। এবং সে শুধু স্বপ্ন দেখলেই হবে না, সে স্বপ্ন পূরণের পিছনে তোমাদের কিন্তু প্রস্তুতি চালিয়ে যেতে হবে। ওকে, তো দেখো প্রথমে যেটা বলা হলো, এই সমস্ত পুলিশ পরীক্ষাগুলোর জন্য তোমরা যদি আমাদের সাথে প্রস্তুতি করতে চাও, দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে 10ই জুলাই থেকে শুরু হয়েছে পুলিশ তীরন্দাজ ব্যাচ। পুলিশ হবার লক্ষ্যে এক তীরেই বাজিমাত। তোমাদের এই সমস্ত WBP এবং KP constable প্রিলি ও মেন্স পরীক্ষা কিন্তু স্পেশাল, অর্থাৎ প্রিলি এবং মেন্স পরীক্ষার জন্য কিন্তু এখানে প্রস্তুতি করানো হচ্ছে। প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস, PDF, মক টেস্ট সমস্ত কিছু কিন্তু দেওয়া হচ্ছে। দেখো প্রত্যেকটা বিষয় যেমন জেনারেল নলেজ, এর মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু থাকবে, পুরো ইংরেজি, পুরো গণিত, পুরো রিজনিং, এবং এই সমস্ত বিষয়গুলো কিন্তু একদম বেসিক লেভেল থেকে করানো হবে। কারণ প্রচুর ছেলেমেয়ের কিন্তু এই সমস্ত বিষয়গুলো নিয়ে অসুবিধা রয়েছে, এগুলো একদম গোড়া থেকে কিন্তু শেখানো হবে, অধ্যায় ধরে ধরে, টপিক ধরে ধরে। কারেন্ট অ্যাফেয়ার্স বিগত 3 বছরে দেওয়া হবে। তো দেখো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 599 টাকা, এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক তোমাদের কোনো ফিস পেমেন্ট করতে হবে না। আর একেবারে কলকাতা পুলিশের মেন্স পরীক্ষা পর্যন্ত কিন্তু এই ব্যাচের ভ্যালিডিটি। পশ্চিমবঙ্গের সেরা পুলিশ পরীক্ষার প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, তো দেখো এই ব্যাচের বৈশিষ্ট্য কী রয়েছে, সমস্ত বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস তোমরা তো অবশ্যই পাবে, পরীক্ষায় হুবহু প্রশ্ন কমনের গ্যারেন্টি, কারণ বিগত বছরও কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায়, বিশেষ করে পুলিশ পরীক্ষায় কিন্তু কয়েক হাজার ছেলেমেয়ে আমাদের গাইডেন্সে সফলতা পেয়েছে, কয়েক হাজার ছেলেমেয়ে কিন্তু চাকরি পেয়েছে। ওকে, তো এই ব্যাচে তোমরা কিন্তু আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর ক্লাস পেয়ে যাবে। পরীক্ষার আগেই পুরো সিলেবাস কমপ্লিট করিয়ে কিন্তু রিভিশন করিয়ে দেওয়া হবে। সিট সংখ্যা লিমিটেড, ক্লাস কিন্তু অলরেডি 10 জুলাই থেকে শুরু হয়েছে। তো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো, অথবা ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য ভিডিও ডেসক্রিপশনে রয়েছে। তো দেখো, এটা হচ্ছে আমাদের পুলিশ তীরন্দাজ ব্যাচের রুটিন 2025। সোম থেকে শনি সপ্তাহে 6 দিনই ক্লাস চলছে, প্রত্যেক দিন কিন্তু এই ক্লাসগুলো অলরেডি চলছে। তো যদি কোনো কারণে এই টাইমগুলোতে ক্লাস মিস হয়ে যায়, চিন্তা করার কোনো কারণ নেই, তোমরা কিন্তু রেকর্ডেড ক্লাসগুলো পেয়ে যাবে। এবং কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পর 20টা ফুল মক টেস্ট, ওকে, 10টা 85 নম্বরের এবং 10টা 100 নম্বরের ফুল মক টেস্ট তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা কিন্তু এই ব্যাচে প্রত্যেকটা টপিক থেকে হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। ধন্যবাদ।